সমুদ্রের পানিকে যদি কালি বানানো হয়, পৃথিবীর যত বৃক্ষলতা গাছপালা আছে সবগুলোকে যদি কলম বানানো হয়, তবু আল্লাহর নবীর জীবনী লিখে শেষ করা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। বন্ধুরে আমার, আমরা বিশ্ব নবীর জীবনের কতিপয় বিষয়গুলো ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। রে বন্ধু, আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর জীবনে সারিয়া অভিযান সমূহ সম্পর্কে। বনু লাইয়ান থেকে প্রত্যাবর্তনের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রমান্বয়ে একের পর এক অভিযানের পর অভিযান পরিচালনা করতে থাকেন। পরিচালিত সে সকল অভিযানের সংক্ষিপ্ত আলোচনা আমরা প্রদত্ত করব এখন ইনশাআল্লাহ। গমরের অভিযান ষষ্ঠ হিজরি রবিউল আউয়াল মতান্তর রবিউল আখির মাসে উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে চল্লিশ জন সাহাবীর সমন্বয়ে এক বাহিনী গামর অভিমুখে ভ্রমণ করেন। এ হচ্ছে বনু আসাদ গোত্রের একটি বর্ণনা ঝর্ণার নাম। মুসলিম বাহিনীর অগ্র অভিযানের সংবাদ অবগত হয়ে বনি আসাদ গোত্রের লোকজনেরা তাদের গবাদি পাল গাছের পেছনে রেখে প্রাণ ভয়ে পলায়ন করে। মুসলিম বাহিনী তাদের পরিত্যক্ত দুশত উট নিয়ে মদিনায় ফিরে আসেন। জুলকাশা প্রথম অভিযান উল্লিখিত ষষ্ঠ হিজরি রবিউল আউয়াল কিংবা রবিউল আখির মাসে মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু নেতৃত্বে দশ সদস্য বিশিষ্ট একটি সৈন্যদল জুলকাশা অভিমুখে প্রেরণ করা হয়। ইয়া বনু সালাবা নামক অঞ্চলে অবস্থিত। শত্রুদের সৈন্য সংখ্যা ছিল একশত। শত্রুদল একটি গুপ্ত স্থানে আত্মগোপন করেন। কিছুটা অসতর্ক অবস্থায় মুসলিম বাহিনী যখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, এমন সময় শত্রু বাহিনী অতর্কিত আক্রমণ পরিচালনা করে তাদের সকলকে হত্যা করে। শুধুমাত্র মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মকভাবে আহত হয়ে কোনোভাবে প্রাণে বেঁচে যান। জুলকাশার দ্বিতীয় অভিযান বনু সালাবা অভিযান শাহাদাত প্রাপ্ত সাহাবীগণের এক শোকাবহ ঘটনার প্রতিশোধ গ্রহণ এবং বনু সালাবাকে শায়েস্তা করার উদ্দেশ্যে রবিউল আউয়াল বা রবিউল আখির মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে জুলকাশা অভিমুখে চল্লিশ সদস্যের এক বাহিনী প্রেরণ করেন। রাতের অন্ধকারে পায়ে হেঁটে বাহিনী বনু সালাবা গোত্রের সন্নিকটে উপস্থিত হয়। অতর্কিত আক্রমণ শুরু করেন, কিন্তু বনু সালাবার লোকজনরা দ্রুত গতিতে পর্বত শীর্ষ অতিক্রম করে পলায়ন করে। মুসলিম বাহিনীর পক্ষে তাদের নাগাল পাওয়া সম্ভব হয়নি। তারা শুধু এক ব্যক্তিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমানগণের দলভুক্ত হয়ে যান। কাজী বনু সালামা গোত্রের পরিত্যক্ত গবাদি পশুর পাল নিয়ে মুসলিম বাহিনী মদিনায় প্রত্যাবর্তন করেন। যেমন অভিযান ষষ্ঠ হিজরি রবিউল আউয়াল বা রবিউল আখির মাসে যায়েদ বিন হারিসের নেতৃত্বে জামুম অভিযানে এ বাহিনী প্রেরণ করা হয়। জামুম হচ্ছে মাজরুন জাহরান, বর্তমানে ফাতিমা উপত্যকা। বনু সুলাইম গোত্রের একটি ঝর্ণার নাম। জাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী সহ সেখানে পৌঁছার পর পরে মুজাইনা গোত্রের হালিমা নামী এক মহিলা তাদের হাত বন্ধনী হয়। এ মহিলার নিকট হতে বনু সুলাইম গোত্রের নির্দিষ্ট এবং বিভিন্ন শত্রু তারা অবগত হন, বিভিন্ন তথ্য জেনে নেন। বনু সুলাইমের উপর আক্রমণ চালিয়ে তারা বহু লোককে বন্দী করেন এবং অনেক গবাদি পশু তাদের হস্তগত হয়। জায়েদ এবং তার বাহিনী এ সকল বন্দী ও গবাদি পশু সহ মদিনা প্রত্যাবর্তন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুজাইনা গোত্রীয় বন্দিনী মহিলাকে মুক্ত করার পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। এই সবই যান ষষ্ঠ হিজরির জুমাদিউল উলা মাসে যায়েদ বিন হারিসের নেতৃত্বে এই ছবি মুখে এক বাহিনী প্রেরণ করা হয়। এ বাহিনীতে ছিলেন একশত সত্তর জন ঘোড়সওয়ার মর্দ মুজাহিদ। এ অভিযানকালে এক কুরাইশ বাহিনী বাণিজ্য কাফেলার কিছু সম্পদ মুজাহিদ বাহিনীর হস্তগত হয়। এ কুরাইশ বাহিনী বাণিজ্য কাফেলাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাত আবু আসের নেতৃত্বাধীন ক্রম ভ্রমণরত ছিলেন। আবুল আস তখন ইসলাম গ্রহণ করেননি। কাফেলার সম্পদ সমূহ মুসলিম বাহিনীর হস্তগত হয়। গ্রেপ্তার এড়ানো এবং মালপত্র ফেরত পাওয়ার উদ্দেশ্যে তিনি অত্যন্ত দ্রুত গতিতে মদিনা অভিমুখে পলায়ন করেন এবং নবী তনয়া জয়নবের আশ্রয় গ্রহণ করেন। কাফেলার সকল সম্পদ যাতে ফেরত দেওয়া হয় সে ব্যাপারে তার পিতাকে অনুরোধ করার জন্য তাকে বলেন। জাইনাব পিতার নিকট বিষয়টি উপস্থাপন করলে কোন প্রকার শর্ত ব্যতিরেকে সকল সম্পদ ফেরত দানের জন্য সাহাবীগণকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ প্রদান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক সাহাবায়ে কেরাম কাফেলার সকল সম্পদ ফেরত প্রদান করেন। সমস্ত ধন সম্পদ সহ আবুল আস মক্কায় প্রত্যাবর্তন করেন এবং মালিকগণের নিকট সমস্ত মালামাল প্রত্যাবর্তন করার পর ইসলাম গ্রহণ করে মদিনায় হিজরত করেন। পূর্বের বিবাহের ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
মেয়ে জাইনাবকে তার হাতে সমর্পণ করেন। সহিহ হাদিসের মাধ্যমে এ তথ্য প্রমাণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের বিবাহের ভিত্তিতে এজন্য তার মেয়ে জাইনাবকে সমর্পণ করেছিলেন যে ওই সময় পর্যন্ত মুসলিম মহিলাদের উপর কাফের স্বামীর সঙ্গে বসবাস করা হারাম হওয়ার নির্দেশ সম্বলিত আয়াত অবতীর্ণ হয়নি। অন্য এক হাদিসে একথা বর্ণিত হয়েছে যে নবী নতুন বিবাহের মাধ্যমে নবী তনয় জাইনাবকে তার স্বামীর নিকট সমর্পণ করা হয়েছিল। এটা অর্থ ও বর্ণনা পঞ্জীকরণ হিসেবে সহিহ নয়। অধিকাংশে কথা উল্লেখিত হয়েছে যে ছয় বছর পরে তাকে সমর্পণ করা হয়েছিল, কিন্তু সনদ কিংবা অর্থগত কোনো দিক দিন এ হাদিস বিশুদ্ধ বলে প্রতীয়মান হয় না। বরং উভয় দৃষ্টিকোণ থেকে এ হাদিস দুর্বল। যারা এ হাদিসের কথা উল্লেখ করেন তারা অদ্ভুত রকমের দুই বিপরীত মুখে কথা বলে থাকেন। তারা বলেন যে অষ্টম হিজরির শেষ ভাগে মক্কা বিজয়ের কিছু পূর্বে আবুল আস মুসলিম হয়েছিলেন, অথচ কেউ কেউ একথা বলে থাকেন যে অষ্টম হিজরি প্রথম ভাগে জাইনাব মৃত্যুবরণ করেন। অথচ যদি কথা দুটি মেনে নেওয়া যায় তাহলে বিপরীত মুখে আরো সুস্পষ্ট হয়ে ওঠে। প্রশ্ন হচ্ছে, মতাবস্থায় আবুল হাসান ইসলাম গ্রহণ এবং হিজরত করে তার মদিনা গমনের সময় জাইনাব জীবিত থাকলেন কোথায় যে নতুন ভাবে বিবাহ ব্যবস্থা হবে কিংবা পুরাতন বিবাহের ভিত্তিতে তাকে সমর্পণ করা হবে, এ বিষয়ের উপর আমি বুলুগুল মারাম গ্রন্থের টিকাতে বিস্তারিত ভাবে আমরা জানাচ্ছি। বিখ্যাত মাগাজি বিশারদ মুসা বিন উকবার ঝোঁকে টিকে আছে যে এই ঘটনা সপ্তম হিজরিতে আবু বাসি এবং তার বন্ধুদের হাতে ঘটেছিল, কিন্তু এর অনুকূলে কোনো বিশুদ্ধ অথবা জায়েজ সমর্থন পাওয়া যায় না। তারই ফতোয়া তারিখ অভিযান এ অভিযানটিও সংগঠিত হয়েছিল জুমাদিউল আখির মাসে যায়েদ বিন হারিসের নেতৃত্বে ওনার সদস্য বিশিষ্ট বাহিনীর পূরণ করা হয়। তার তরফ অভিমুখে স্থানটি ছিল বনি সালাবা গোত্রের অঞ্চল অবস্থিত, কিন্তু মুসলিম বাহিনীর অগ্রযাত্রার সংবাদ অবগত হওয়া মাত্রই বেদুইনরা সে স্থান থেকে পলায়ন করল। পলায়নরত বেদুইনদের চারটি উট মুসলিম বাহিনীর হস্তগত হয়েছিল, যেখানে চারিদিক অবস্থানের পর তারা মদিনায় প্রত্যাবর্তন করেন। বেদুইনদের ভয় ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আগমন করেছেন। ওয়ালিদ কুররা অভিযান যায়েদ বিন হারিসার নেতৃত্বে এই অভিযানটি পরিচালিত হয়। বারো জন সাহাবীর সমন্বয়ে সংগঠিত হয়েছিল এই অভিযাত্রী দল। ষষ্ঠ হিজরি রজব মাসে অনুষ্ঠিত হয় ওয়াদিল কুরা অভিযান। এই অভিযানের উদ্দেশ্য ছিল শত্রুদের গতিবিধি সম্পর্কে খোঁজ খবর নেওয়া, কিন্তু ওয়ালিদ কুরার অধিবাসীগণ আকস্মিকভাবে মুসলমান বাহিনীকে আক্রমণ করে নয়জন সাহাবীকে হত্যা করে। শুধুমাত্র তিনজন সাহাবী এ হত্যাকাণ্ড থেকে রক্ষা পায়। এ তিনজনের অন্যতম ছিলেন যায়েদ বিন হারিসা। হাবা অভিযান অভিযানের সময় সম্পর্কে বলা হয়েছে অষ্টম হিজরি রজব মাস, কিন্তু হিসাব করে দেখা যায় যে অভিযান ছিল হুদায়বিয়ার পূর্বের ঘটনায়। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিযানে তিনশত ঘোড়সওয়ারে এক বাহিনী প্রেরণ করেন। এই অভিযানের নেতৃত্ব অর্পণ করা হয় আবুল ওয়াদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর। এই অভিযানের উদ্দেশ্য ছিল এক কুরাইশ কাফেলা গতিবিধি লক্ষ্য করা ও খোঁজ খবর সংগ্রহ করা। কথিত আছে যে এ বাহিনী পরিচালনাকালে অভিযাত্রীগণ চরম অনাহারে ও ক্ষুধার মধ্যে নিপতিত হন। খাদ্য সামগ্রী স্থান করতে সক্ষম না হওয়ার কারণে এক পর্যায়ে বাহিনী সদস্যগণকে ক্ষুধা নিবৃত্তির উদ্দেশ্যে গাছের পাতা ভক্ষণ করতে হয়। এ প্রকৃতি এ অভিযানের নামকরণ হয়েছিল খাপ্তে অভিযান, ঝরানো পাতা সমূহকে খাবাত্ত বলা হয়। অবশেষে এক ব্যক্তি তিনটি উট জবাহ করেন অথবা তিনটি উট জবাহ করেন, পরবর্তী পর্যায়ে পুনরায় তিনটি উট জবাহ করেন, কিন্তু আরো উট জবাহ করার ব্যাপারে আবুল ওয়াদা তাকে বাধা প্রদান করেন। এরপরে সমুদ্র বক্ষ হতে আনমার নামক এক জাতীয় একটি বিশাল আকার উত্থিত মাছ নিক্ষিপ্ত হয়। অভিযাত্রীদের অর্ধমাস যাবতে মাছ মৎস্য ভক্ষণ করেন এবং দেহ নিঃসৃত তেল ব্যবহার করতে থাকেন। এ মা মৎস্য ভক্ষণের ফলে তাদের ঝিমে পড়া মাংস পেশি ও স্নায়ুতন্ত্রগুলো পুনরায় সুস্থ ও সতেজ হয়ে যায় ওঠেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ মাছের একটি কাঁটা নেন এবং সৈন্যদলের মধ্যে সবচাইতে লম্বা ব্যক্তিটিকে সবচাইতে উঁচু উটটির পৃষ্ঠে আরোহণ করে সেই কাঁটার ঘোরের মধ্যে নিয়ে যেতে বললেন এবং সে তিনি তা করেন। মৎস্যটি বিশাল গর্ত প্রমাণের জন্যই তিনি এ ব্যবস্থা করেন। সে মৎস্য দেহের প্রয়োজনের একটি অংশ বিশেষ সংরক্ষণ করে তা মদিনা প্রত্যাগমনের সময় সঙ্গে নিয়ে যাওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে সেই মৎস্য বৃত্তান্ত পেশ করা হয়েছিল। তিনি বলেন, এ হচ্ছে তোমাদের জন্য আল্লাহ প্রদত্ত এক প্রকারের জলজীব আহার্য। এর গোশত তোমাদের নিকটে যদি আরো কিছু থাকে।